যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগান isl আজকের পরাজিত হয়েছে 3-0 গোলে বেঙ্গালুরু এফসির কাছে তারা হেরে গেছে এবং isl এটা তাদের এই সিজনের প্রথম পরাজয় এবং মোহনবাগান এই সিজনে অত্যন্ত জঘন্য ফুটবলটা আজকের খেললো। কোচ হোসে মলিনা আজকের তিনি কোচিং করিয়েছে এবং তার কোচিংয়ে কোনো মাথামুন্ডু আমরা দেখতে পেলাম না। এবং আমারও মনে হচ্ছে যে এই হোসে মলিনাকে মোহনবাগান যে অ্যাপয়েন্ট করিয়েছিল এটা মোহনবাগানের সবথেকে বড় ভুল ছিল। এই ভুলটার জন্যই কিন্তু মোহনবাগান আজকের এত বড় একটা ডিফিট হলো। কারণ মোহনবাগানের যিনি ম্যানেজার আছে তার কোনো গেম প্ল্যানের প্রাথমিক কোনো স্ট্র্যাটেজি আমরা দেখতে পাই না, না পজিশানিং ফুটবল, না কাউন্টার অ্যাটাক ফুটবল, কেমন টাইপের একটা ফুটবল খেলান তার কোনো ছন্দ নেই, কিছু নেই। হঠাৎ হঠাৎ অ্যাটাকে আসে, হঠাৎ হঠাৎ কাউন্টার অ্যাটাকে গোল খেয়ে যায়। এই জিনিসগুলো মোহনবাগানের এই সিজনে আমরা বারবার দেখতে পাচ্ছি এবং আজকের তো কোনো অ্যাটাকই আমরা দেখতে পেলাম না, কোনো প্লেয়ারকেই আমরা দেখলাম না যে কোনোভাবে অ্যাটাকে যাচ্ছে। গ্রেগ স্টুয়ার্টকে তো প্রথম হাফে একবারও দেখা যায়নি যে বল ভালো করে টাচ করেছে। ফার্স্ট হাফের লাস্টের দিকে গিয়ে একবার গ্রেগ স্টুয়ার্টের মুখটা দেখা গেছিল, বাদবাকি কোনোভাবেই গ্রেগ স্টুয়ার্টকে দেখা যায়নি যে একটা বল পাস করেছে বা ক্যামেরা ফোকাস করেছে, কোনো মতেই দেখা যায়নি। তাই বলতে গেলে যে মোহনবাগান অত্যন্ত বাজে ফুটবল খেলছে এবং বাজে ফুটবল খেলার মূল কারণ হচ্ছে মোহনবাগান যাকে ম্যানেজার করে এনেছে তিনি কিন্তু খুব একটা ভালো ম্যানেজার বলে আমার মনে হয় না। তার না আছে কোনো ফুটবলের ফিলোসফি, না আছে কিছু। তার কবে এটিকের সঙ্গে ইনি কাপ জিতেছিল সেটা বড় কথা নয়। মোহনবাগান বা এটিকে যারাই খেলুক না কেন এরা কিন্তু কাপ জেতার জন্যই টিম বানায়। কাপ জেতাটা এদের কাছে বিরাট বড় ব্যাপার নয়, কিন্তু খেলার মধ্যে একটা তো সৌন্দর্য থাকবে, খেলার মধ্যে একখানা বৈচিত্র্য থাকবে এবং এই এদের খেলাগুলো দেখলে তোমার মনে হবে না একটা তুমি খেলা দেখছো।
যে অন্যান্য একটা হেভি টিম বানিয়ে তারা প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য নামে এবং তাদের খেলা দেখার জন্য কিন্তু সমর্থকরা খেলা দেখতে যায়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগান এমন একটা কোচকে তারা শুরুতে নিয়ে এলো এই সিজনের, যার কোনো গেম প্ল্যান কিছু নেই এবং এই জন্য মোহনবাগান বারবার মুখ থুবড়ে পড়ছে। এবং মোহনবাগানের আরও একটা বড় প্রবলেম, মোহনবাগানের defender ভালো না থাকার জন্য আরও একটা প্রবলেম তৈরি হচ্ছে। কিন্তু আজকের ম্যাচে কোনোভাবেই মোহনবাগান জয় পাওয়ার মতো খেলেনি এবং 3-0 রেজাল্টটা ঠিকই রেজাল্ট হয়েছে। মোহনবাগান যে হেরেছে এটা ওদের প্রাপ্য ছিল, তাই মোহনবাগান হেরেছে। এবং আমি অবশ্যই বলবো যে বেঙ্গালুরু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। বেঙ্গালুরুর গোলগুলো একটু লাকিলি হলেও আমি বলবো যে বেঙ্গালুরু ভালো ফুটবল খেলেছে। প্রথম গোলটা একটা সেট আপ থেকে হয়, কর্নার থেকে, এবং কর্নারটাকে সেট আপ করে এবং বলটা কিন্তু গোল করে দেয়। এরকম সেট আপ আপনি সারা isl হয়তো দুটো থেকে তিনটে দেখতে পাবেন, কিন্তু সেটা মোহনবাগানের এগেনস্টে আজকের গোলটা হয়েছে। আর দ্বিতীয় গোলের ক্ষেত্রে যদি দেখা যায় যে সুনীলের একখানা বল ফ্লিক করতে যাওয়া বা বলটাকে ধরতে যাওয়া বলা চলে, সেখানে ধরতে না পেরে পেছনে বলটা চলে যায় এবং সুরেশ গিয়ে সেই বলটা থেকে কিন্তু গোল করে। এবং লাস্টে বলা যায় যে একটা পেনাল্টি থেকে গোল হয়েছে, যেটা সুনীল ছেত্রী করেছে এবং সুনীল ছেত্রী তার isl সর্বোচ্চ isl scorer হিসেবে সে তার নিজের নামটা প্রতিষ্ঠা করলো। এর জন্য সুনীল ছেত্রীকে অনেক অনেক ধন্যবাদ, কারণ সুনীল ছেত্রী ইন্ডিয়ান ফুটবলের সবথেকে বড় লেজেন্ড এবং সুনীল ছেত্রী ইন্ডিয়ান ফুটবলের জন্য যা করেছে এটা তার কাছে কিন্তু একটা প্রাপ্য ছিল এবং এর জন্য সবাই কিন্তু সুনীল ছেত্রীকে কিন্তু অভিনন্দন জানাচ্ছে এবং আমিও জানাচ্ছি তার সাথে সাথে। এছাড়া বলা চলে যে মোহনবাগান অত্যন্ত নিজেদের আত্মতুষ্টির থেকেও বড় কথা যে একটা গেম প্ল্যানের মেন কি থাকে, যে ভালো পাসিং করতে হবে, ভালো বল ডেলিভারি করতে হবে, ভালো রান করতে হবে, এর কিছুই কিন্তু এই টিমটার মধ্যে দেখা যাচ্ছে না। এই টিমটা একটা হযবরল হচ্ছে টিম এবং এই টিমটা ম্যাক্সিমাম টপ 6 কোয়ালিফাই করার মতো টিম বলে মনে হচ্ছে।
আমি আগেই বলেছিলাম যে মোহনবাগান টিমটাকে নিয়ে আপনারা বেশি আশা করবেন না, কারণ মোহনবাগান টিমের মধ্যে একটা বিরাট প্রবলেম আছে, ডিফেন্সে প্রবলেম আছে, তার সাথে সাথে ম্যানেজারের প্রবলেম আছে। তখন অনেকে আমায় বলেছিল না না মোহনবাগান টিম দুর্দান্ত বানিয়েছে, আপনি ভুল বলছেন। তো আমি বললাম যে ঠিক আছে, দেখা যাক isl কেমন হয়। তো আমরা isl দেখছি যে মোহনবাগান কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করছে না। তার মূলত কারণ হচ্ছে ইনি যে ম্যানেজার আছে তার কিন্তু ঠিকঠাক পারফরমেন্স করানোয় প্রবলেম হচ্ছে, কারণ সে এক এক দিন এক এক রকম খেলতে চায়, কোনো মানে একটা নির্দিষ্ট কোনো গেম প্ল্যান থাকে না। তাই মোহনবাগান কিন্তু ভালো করতে পারছে না। এছাড়া বলতে হবে আর একটা isl match হয়েছে, যেখানে জামশেদপুর এফসির সাথে উড়িষ্যা এফসির খেলা হয়েছিল এবং উড়িষ্যা এফসি যেখানে 2-1 গোলে জামশেদপুর এফসিকে হারিয়ে দিয়েছে। এটা লোবেরার একটা অত্যন্ত ভালো জয় হিসেবে কিন্তু দেখা হচ্ছে এবং এই ম্যাচে কিন্তু জামশেদপুরও কিন্তু একটা ভালো টিম হিসেবে মাঠে নেমেছিল, কারণ তারা মুম্বাই সিটি এফসিকে হারিয়েছিল এবং দু ম্যাচে দুটো জয় নিয়ে তারা কিন্তু মাঠে নেমেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে উড়িষ্যা এফসি এই ম্যাচটা জয়ের ফলে উড়িষ্যা এফসির কিন্তু একটা অ্যাডভান্টেজ পজিশানে গেল এবং তারা কিন্তু isl যে টপ 6 আছে সেই 6-এ কিন্তু কোয়ালিফাই করার জন্য প্রায় অনেকটা কিন্তু চেষ্টা করবে এবং টপ 6-এ কোয়ালিফাই করার মতো কিন্তু উড়িষ্যা এফসির টিমও আছে। তাই বলা যায় যে উড়িষ্যা এফসি তাদের টিমের যে ব্যালেন্স, সেই ব্যালেন্স অনুযায়ী ভালো পারফরমেন্স করেছে এবং দেখা যাক যে উড়িষ্যা এফসি আগামী বেশ কটা ম্যাচে, দুটো তিনটে ম্যাচে কেমন পারফরমেন্স করে। যদি ভালো পারফরমেন্স করে এবং জয় তুলে আনতে পারে, অবশ্যই আমরা দেখতে পাবো যে উড়িষ্যা এফসিকে টপ 6-এ কোয়ালিফাই করতে। তাই উড়িষ্যা এফসি এই ম্যাচটা দুর্দান্ত খেলে 2-1 গোলে জিতে নিয়েছে। এছাড়া বলতে হবে পরের ম্যাচটা মোহনবাগান ভার্সেস মোহামেডানের খেলা আছে 5ই আগস্ট। এই ম্যাচে কিন্তু মোহনবাগানকে মোহামেডান হারানোর প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ মোহনবাগানের থেকে কিন্তু মোহামেডান অনেক বেশি সংঘবদ্ধ দল, তাদের কাছে কিন্তু অনেক ভালো ম্যানেজার আছে। আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, হোসে মলিনার থেকে অ্যান্ড্রে চির্নিসভ অনেক অনেক ভালো ম্যানেজার, তার কোয়ালিটি আছে, তার একটা ফুটবল ফিলোসফি আছে, তিনি ইউথ ফুটবলটাকে কিন্তু প্রায়োরিটি দেয় এবং তার কিন্তু স্ট্রেংথ হচ্ছে ইয়াং ফুটবল। কারণ তার ফুটবল স্ট্র্যাটেজিটাই হচ্ছে যত প্লেয়ার ইয়াং হবে আমি তত ভালো প্রেসিং করতে পারবো, তত ভালো এফার্ট দিতে পারবো এবং এই স্ট্র্যাটেজিটাই কিন্তু মোহামেডানকে প্রত্যেকটা ম্যাচে জয় পাওয়ার ক্ষেত্রে সাহায্য করছে এবং ভালো ফুটবল খেলতে সাহায্য করছে। অসাধারণ একটা স্ট্র্যাটেজি। সবাই বলবে passing football, long ball football, quick counter football, crossing football, এগুলো হতে পারে একটা স্ট্র্যাটেজি, কিন্তু এটাও একটা স্ট্র্যাটেজি যে এখানে আমার প্লেয়ারের বয়সই হবে 25 বছরের মধ্যে প্রত্যেকটা প্লেয়ারের। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মোহামেডান এই জিনিসটাকে ফলো করেছে এবং এই জিনিসটাকে বেস করেই কিন্তু মোহামেডান টিম বানিয়েছে। এবং দেখুন, মোহামেডান কিন্তু কোনো বয়স্ক প্লেয়ারকে কিন্তু সাইন করেনি, সব ইয়াং প্লেয়ারকে সাইন করেছে এবং তারা কিন্তু ডেলিভার করছে। কারণ এই কোচটার ইউথ যে প্লেয়ারগুলো, সেই প্লেয়ারগুলোকে দিয়ে কিভাবে ভালো পারফরমেন্স করাতে হয় সেটা কিন্তু এই কোচটার টেকনিক আছে এবং জানা আছে যে কিভাবে করাতে হয়। সেই জন্য কিন্তু এই অ্যান্ড্রে চির্নিসভ এই ইয়াং প্লেয়ারদের দিয়ে আগামী দিনে আই লিগের মতো একটা বড় টুর্নামেন্ট জিতেছে এবং isl, যেটা কিনা ইন্ডিয়ান ফুটবলের 1 নম্বর লিগ, সেই লিগটা কিন্তু মোহামেডান প্রথম বছরে এসেই তারা যে ধামাকা দেখাচ্ছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে কলকাতার সবথেকে ভালো পারফরমেন্স কে করছে, সেখানে আমি অবশ্যই মোহামেডানের নাম নেব। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল যথেষ্ট বাজে ফুটবল খেলছে এবং তাদের কোচের যে প্রবলেম সেটা কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি। সেখানে মলিনা আর বলা চলে যে প্রফেসর কার্লোস কদ্রাত, এই দুটো কোচের কিন্তু সেই রকম কন্ট্রিবিউশন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের যিনি কোচ অ্যান্ড্রে চির্নিসভকে আমার অনেক বেশি ভালো লাগছে এবং তার ফুটবল খেলার যে স্টাইলটা সেটা কিন্তু অত্যন্ত ভালো দেখাচ্ছে এবং সেই স্টাইল দিয়েই কিন্তু সে বারবার অপোনেন্টকে মানে ধোঁয়াশায় ফেলে দিচ্ছে এবং ম্যাচ জয়ের ক্ষেত্রে একাধিকবার সে কিন্তু দেখিয়ে যাচ্ছে। এবং দেখবেন যে আগামী বেশ কয়েকটা ম্যাচ মোহামেডান অসাধারণ খেলবে এবং অসাধারণ খেলে দেখবেন যে আরও কিছু জয় তারা তুলে আনছে। মোহামেডানের শুধু একটাই প্রবলেম, স্ট্রাইকাররা গোল করতে পারছে না। স্ট্রাইকাররা যেদিন গোল করতে পারবে সেদিন মোহামেডানের কিন্তু পুরো যে সার্কেলটা আছে সেটা পূরণ হয়ে যাবে। তাই বলবো যে মোহনবাগান ভার্সেস মোহামেডানের যে ডার্বিটা হতে চলেছে সেই ডার্বিতে আমি এক্সপেক্ট করছি যে isl first derby Mohammedan জিতবে এবং যোগ্য দল হিসেবে জিতবে। কারণ মোহনবাগানের যে টিমটা আছে সেই টিমের ম্যানেজারের সেরকম কোনো কন্ট্রিবিউশান নেই, তার কোনো ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। এই কারণেই মোহনবাগানকে হারানো সম্ভব। তাই জন্য আমরা চাইব যে মোহামেডান তাদের isl সেকেন্ড জয়টা তুলে আনুক এবং কলকাতা ডার্বির তাদের isl ইতিহাসের প্রথম জয়টা তুলে তারা দেখিয়ে দিক যে মোহামেডান অনেক অনেক বেশি ভালো দল এবং মোহামেডানের কাছে অ্যান্ড্রে চিন্নিসপের মতো একটা কোচ আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।